নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে পুজোর ছুটির মধ্যেই আবারও নতুন করে ছুটির বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই নবান্ন তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে ছুটির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ পুজোর ছুটির মাঝখানে কিন্তু আবার যে নতুন ছুটির ঘোষণা এবং ছুটিটিকে বাড়িয়ে দেওয়া হয়েছে সেই বিষয়ে একটি ঘোষণা করা হয়েছে নবান্ন তরফ থেকে। নবান্নের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কারা এই সুবিধা পাবে, অর্থাৎ কারা এই ছুটিগুলি পাবে, কতদিন ছুটি বাড়তে চলেছে, সমস্তটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পুজো ছুটির মধ্যেই ছুটির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য দারুণ খুশির খবর। তো কি বলা হয়েছে, ছুটির মেয়াদ বৃদ্ধি এবং নবান্নের বিজ্ঞপ্তি। তো ডিএ মামলা ও পুজোর যে ছুটি, সেই ছুটির মাঝখানেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের যে ছুটি, সেই ছুটির মেয়াদ বেড়ে গেল এবং নবান্নের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তিও জারি করা হলো। তো বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার তথা নবান্ন থেকে সরকারি কর্মীদের জন্য ছুটি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার জেরে পুজোর ছুটির মধ্যে নতুন ছুটি নিয়ে সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে পারে। এদিন বিজ্ঞপ্তির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে যে রাজ্যের সরকারি কর্মীদের যে ছুটি, সেই ছুটির মেয়াদ বাড়ানো হচ্ছে। আর এই সিদ্ধান্তের ফলে কর্মীদের কাজের চাপের মাঝে কিছুটা স্বস্তি মিলবে। অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথাটি জানানো হয়েছে। এই ছুটির সুবিধা কারা পাবেন, এর ফলে কী কী সুবিধা হবে জেনে নিন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বলা হচ্ছে রাজ্য সরকারের এই নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মীদের জন্য ছুটির সময়কাল বাড়ানো হয়েছে। বিশেষ করে নির্দিষ্ট কিছু শ্রেণীর কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই সুবিধা বিশেষ পরিস্থিতিতে কর্মরত কর্মীদের জন্য প্রযোজ্য হবে। আর এই ছুটির মাধ্যমে কর্মীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপ সরকারি কর্মীদের কাজের দক্ষতা বাড়াতেও সহায়ক হবে। নবান্নের এই উদ্যোগকে অনেকেই কিন্তু সাধুবাদ জানিয়েছেন। তো কারা পাবেন এই ছুটির সুবিধা, এবার সেটা নিয়ে আলোচনা করব। তো দেখুন, এই ছুটির সুবিধা কারা পাবেন তা নিয়ে স্পষ্ট নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। সরকারি দপ্তরে কর্মরত স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীরা এই সুবিধার আওতায় আসবেন, তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। যেসব কর্মচারী দীর্ঘদিন ধরে কাজের চাপে রয়েছেন তারা বিশেষভাবে এই সুবিধা পাবেন। আর এই ছুটি তাদের পারিবারিক জীবন এবং কাজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। সরকারের এই পদক্ষেপ কর্মীদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। তো নবান্নের উদ্যোগে একটি ঘোষণা করা হয়েছে যে সরকারি কর্মীদের একাংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ঘুরতে ভালোবাসেন বর্ধিত ছুটির সময় তারা কিন্তু অনেকটাই মানসিক চাপ কমাতে পারবে। এছাড়া কর্মীদের কাজের প্রতি উৎসাহ এবং উৎপাদনশীলতা বাড়বে বলে মনে করা হয়েছে।
রাজ্য সরকার এই উদ্যোগকে কর্মী বান্ধব হিসাবে দেখছে এবং এই পদক্ষেপ সরকারি দপ্তরের কাজের গুণগত মান উন্নত করতেও সহায়ক করবে। সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই কিন্তু যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছেন। তো সরকারি কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন এবং লিভ ট্রাভেল কনসেশন বা ছুটির মেয়াদ বৃদ্ধি তাদের যে কাজের চাপ সেটা কিন্তু সাহায্য করবে এবং বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ছুটি পাননি তারা কিন্তু একটা বড় সুযোগ পাচ্ছেন ছুটি পাওয়ার। তো কর্মীরা মনে করছেন এই সুবিধা তাদের পারিবারিক জীবনকে এবং তাদের যে মানসিক যে চাপ, সেই চাপ থেকে কিন্তু অনেকটাই তারা যে রিলিফ সেটা পাবে এবং ইতিবাচক একটা পরিবেশ তৈরি করতে পারবে নিজেদের মধ্যে। তো রাজ্য সরকার এই জন্যই কিন্তু নতুন এই ছুটির পরিকল্পনাটা নিয়ে এসেছে এবং কর্মীদের সুবিধার জন্যই, এবং ভবিষ্যতে এই ধরনের নীতি আরও প্রণয়ন করবে বলে জানানো হয়েছে নবান্ন তরফ থেকে। এবং নবান্নের এই উদ্যোগে অন্যান্য রাজ্যের সমস্ত সরকারি যে কর্মীরা সেটাও কিন্তু একটা উদাহরণ হিসাবে দেখাতে পারবে যে এই ধরনের একটা ছুটি দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে। তো রাজ্য সরকার এই যে ছুটি, সেই ছুটির বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যারা বহুদিন ছুটি পাননি তাদের জন্য যে এলটিসি অর্থাৎ লিভ ট্রাভেল যে কনসেশন, সেই ছুটি সম্পর্কিত কিন্তু বিষয়টি বলা হয়েছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই যে পদক্ষেপ, এই পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।